মাহিয়া মাহিকে গাড়ি ও বাড়ি দিলেন প্রযোজক আবদুল আজিজ। ঢালিউড অভিনেত্রী মাহিয়া মাহি সিনেমায় নাম লিখিয়েছিলেন প্রযোজক আব্দুল আজিজের হাত ধরেই। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার বেশ কয়েকটি সিনেমায় দেখা গেছে এই নায়িকাকে। সময়ের সঙ্গে মাহি জাজের সিনেমায় আর কাজ করতে দেখা যায়নি মাহিকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে মাহিকে নিয়ে কথা বলেছেন আব্দুল আজিজ। তিনি বলেন, মাহিকে আমি দুইটা গাড়ি ও একটা ফ্ল্যাট কিনে দিয়েছিলাম। সে যখন জাজের সঙ্গে ছিল তখনই দিয়েছিলাম। এই সময় মাহির সঙ্গে প্রেমের গুঞ্জন সম্পর্কে আজিজ বলেন, তার একটা ব্যক্তিগত জীবন আছে, আমারও সংসার রয়েছে। প্রেমের বিষয়টি সামনে এলে দুজনকেই বিব্রত হতে হয়। এটা অনেক আগের ঘটনা, তাই এই বিষয়ে এখন কেউ প্রশ্ন না করলেই ভালো। ওই সাক্ষাৎকারে আজিজ আরও বলেন, একজন ভালো মানুষই একজন ভালো প্রেমিক হতে পারে। আমি মনে করি একজন মেয়ের গায়ে কখনো হাত দেওয়া যাবে না, তাদের মারধর করা যাবে না, যতই অন্যায় করুক। চিত্রনায়িকা মাহির কেরিয়ারে অন্যতম সফল সিনেমা অগ্নি ও অগ্নি 2। দুটো সিনেমাই নারী কেন্দ্রিক। এগুলোতে মাহিকে দেখা গেছে অ্যাকশন অবতারে। দর্শকের কাছে সিনেমা দুটি ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছিল। ভক্তদের কাছে মাহি পরিচিতি পান অগ্নিকন্যা হিসেবে। অন্বেষা বিশ্বাস, Chandpur Vision, Dhaka.